জালালউদ্দিন মাস্টার বিয়াল্লিশ বছর বয়সের এই মানুষটি kishorgonj এর হজরতনগর কামিল মাদ্রাসার শরীরচর্চার শিক্ষক। শিক্ষকতার মতো মহৎ পেশায় থেকেও তিনি সমাজের প্রতি আরও বেশি অবদান রাখার তাড়না অনুভব করেন। শৈশব থেকেই হাওর অঞ্চলে সাঁতার না জানা শিশুদের মৃত্যুর খবর তাকে পীড়া দিত। তাই নিজ উদ্যোগে সাঁতার শেখানোর কাজ শুরু করেন তিনি। দু হাজার চার সালে kishorgonj জেলার karimgonj উপজেলায় নিজ গ্রাম বান্নিঘাটে কয়েকজন শিশুকে সাঁতার শেখানোর মাধ্যমে তার কর্মযজ্ঞ শুরু হয়। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নরসুন্দা নদ। ধীরে ধীরে জালাল মাস্টারের কাছে আসতে থাকে শত শত শিশু। জালাল মাস্টার একাগ্র চিত্তে সাঁতারের কলাকৌশল শিখিয়ে দেন তাদের। তখন তার পরনে থাকে সাঁতারের পোশাক, হাতে বাঁশি। বাঁশিতে ফু দেবার সঙ্গে সঙ্গে শিশু কিশোরের জলক্রীড়া শুরু হয়ে যায়। এ এক অদ্ভুত সুন্দর দৃশ্য। এলাকাবাসী এদের নাম দিয়েছে জলপোকা। ধীরে ধীরে জলপোকা এবং জালাল মাস্টারের নাম আশেপাশের গ্রামেও ছড়িয়ে পড়েছে। দূর দূরান্তের গ্রাম থেকেও এখন ক্ষুদে শিশুরা এখানে সাঁতার শিখতে ভিড় জমায়। জলের রাজ্যে নতুন আসা শিশুদের তিনি সাঁতারের প্রাথমিক কলাকৌশল শিখিয়ে জলে ছেড়ে দেন। এরপর তাদের পিঠ সাঁতার, বুক সাঁতার, প্রজাপতি সাঁতার ও মুক্ত সাঁতারের কলাকৌশল শিখিয়ে তাদের প্রতিযোগিতামূলক সাঁতারের প্রশিক্ষণ দেয়া হয়।
সাঁতার শেখাতে তিনি কোনো টাকা পয়সা তো নেনই না, উপরন্তু নিজ খরচে সাঁতারের প্রতিযোগিতার আয়োজন করেন। পুরস্কারের ব্যয়ভারও তিনিই বহন করেন। প্রতি চলে জালাল মাস্টারের সাঁতার প্রশিক্ষণ। এরই মধ্যে গ্রামের কয়েকশো বালক সাঁতার শিখে ফেলেছে। প্রতিনিয়ত তার ছাত্র সংখ্যা বাড়ছে। জালাল মাস্টারের স্বপ্ন এই অঞ্চলে একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলবেন। হয়তো এখানেই প্রশিক্ষণ নিয়ে হাওর অঞ্চলের ছেলেমেয়েরা জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার জিতবে আর বয়ে আনবে দেশ ও জাতির জন্য অনন্য সম্মাননা।
সুপ্রিয় দর্শক, কথা বলছি সাঁতার প্রশিক্ষক জালাল মাস্টারের সাথে। কতদিন ধরে আপনি এই শিশুদের সাঁতার শেখাচ্ছেন?
আমি প্রাথমিকভাবে শুরু করেছি প্রায় পাঁচ বছর যাবৎ, তো ব্যাপকভাবে শুরু করেছি এক বছর যাবৎ।
আপনি সাঁতার শেখানোর কাজটিকে বেছে নিলেন কেন?
আমি সাঁতার প্রতিযোগিতা শেখানোটাকে বেছে নিয়েছি। আমাদের দেশ নদীমাতৃক দেশ, আমাদের দেশে অনেক হাওর, নদী, নালা, খাল বিল আছে। পুকুর ডুবাতে ডুবে অনেক ছেলে মেয়ে সাঁতার না জানার জন্য ডুবে মারা যায়। ওটা আমার মনে বিভিন্নবার দাগ কেটেছে, বিভিন্ন পত্রপত্রিকা সেটা দেখে আমার হৃদয়ে সেটা নাড়া দিয়েছে। আমি মনে করি প্রাথমিক পর্যায়ে যদি ছোটো থাকতে তাদেরকে সাঁতার শেখানো যায় তাহলে তারা পানিতে ডুবে মারা যাবে না, এই হলো আমার বিশ্বাস। এই জন্য আমি সাঁতার সাঁতারকে শেখানোর জন্য আমি বেছে নিয়েছি।
আমরা দেখলাম আপনার এখানে সব শিশুরাই ছেলে, মেয়ে শিশুদের ব্যাপারে আপনার কোনো উদ্যোগ নেই?
আমি মেয়েদের ব্যাপারে নেওয়ার আমার ইচ্ছা আছে, মেয়েদেরকে আমি পিছনে রাখতে চাই না, কিন্তু আমাদের সামাজিক এবং ধর্ম ধার্মিক যে ধর্মভীরু মানুষ, তারা মেয়েদেরকে সাঁতার বা বিভিন্ন কার্যে দিতে খুব একটা আগ্রহী নন, যার জন্য আমি মেয়েদেরকে আপাতত নিতে পারছি না। তো আমি চেষ্টা করছি যদি গার্ডিয়ানরা আগ্রহী হয় তাহলে আমি মেয়েদেরকে ভবিষ্যতে যোগ দিব, আমাদের আমার প্রশিক্ষণ ক্যাম্পে যোগ দেওয়ার জন্য ব্যবস্থা করব।